ময়মনসিংহের ভালুকায় সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি তানভীর হাসান শান্তকে চাঁদা না দেওয়ায় হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল মানববন্ধন ও প্রতিবাদ সভা করেছে উপজেলা যুবদলের নেতাকর্মীরা গেল মঙ্গলবার রাতে ভালুকা সরকারি কলেজ শাখা ছাত্রদলের নবনির্বাচিত সভাপতি তানভীর হাসান শান্ত যুবদল নেতা মাহমুদুর রহমানের কাছে দুই লাখ টাকা চাঁদা দাবি করেন পরে যুবদল নেতা মাহমুদুর রহমান প্রস্তাবে রাজি না হওয়ায় তাকে মারধর করে আশি হাজার টাকা ছিনতায় অভিযোগ ওঠে এ সকল ঘটনায় সকালে উপজেলা যুবদলের আয়োজনে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বাসস্ট্যান্ড এলাকায় কর্মসূচি পালন করেন তারা অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রাউফ রুদ্র জেলা যুবদলের সদস্য সাইফুল ইসলাম মানিক মাঝহারুল ইসলাম সহ নেতাকর্মীরা

আমরা অত্যন্ত দুঃখের সাথে আপনাদেরকে অবগত করতেছি কালকের আগের দিন বলে ছাত্র বলে সভাপতি নবনির্বাচিত সভাপতি শান্ত করেছি ধরপস্তরের নিন্দা জানিয়েছে আমি সাংবাদিক ভাইদেরকে আবার অনুরোধ করব আপনারা আমাদের এই মামলা ঠিকানা প্রভাব মুক্ত হলো না আপনারা এই জিনিসটা আমাদেরকে পরিষ্কার করবেন এখন সত্যি কিভাবে এখন পর্যন্ত গ্রেফতার হল না সেটা আমরা প্রশাসনের কাছে জানতে চাই আমরা যদি এর প্রতিকার না পাই 24 ঘন্টার মধ্যে